যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশেহারা ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। লা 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 লা। যদি প্রতিদিন সেই রঙিন হাসি ব্যথা দেয়, যদি সত্যগুলো স্বপ্ন হয়ে শুধু কথা দেয়, যদি প্রতিদিন সেই রঙিন হাসি ব্যথা দেয়, যদি সত্যগুলো স্বপ্ন হয়ে শুধু কথা দেয়, তবে শুনে দেখো প্রেমিকের গান অসহায়। লা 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 লা।
মানে?
দেখো, আমি ঘুরিয়ে পেঁচিয়ে কোনো কথা বলি না, যা বলার স্পষ্ট করে বলতে পছন্দ করি।
কিন্তু আপনি এমন কি বলতে চান? আর আমার সাথে আপনার পার্সোনাল কী কাজ থাকতে পারে আপনার?
I love Ariya, I want her. বিয়ে করতে চাই ওকে।
কথাটা শোনা মাত্র ইনশাদের নিজের কন্ট্রোল হারিয়ে ফেললো। ও দুই পা পিছিয়ে গেল।
কিসব বলছেন আপনি?
হুম, তুমি ঠিক শুনেছ, আমি আরিয়াকে বিয়ে করতে চাই।
আরিয়া কি জানে?
হুম, আমি ওকে বলেছি। ও আমাকে তোমার কথা না বললেও আমি জানি ও তোমার জন্য আমাকে বিয়ে করতে চাইছে না। তুমি আমার আর আরিয়ার মাঝখানে চলে এসেছো ইশাদ, আমাদের মাঝখান থেকে সরে যাও।
এবার ইনশাদের কাছে সবটা ক্লিয়ার। ও যেন ধোঁয়াশা থেকে বেরিয়েছে। আরিয়া ওভাবে কান্না, ওভাবে ভয় পাওয়া, ইনশাদকে জড়িয়ে ওর কাছে আসতে চাওয়া, সবটার ব্যাপারে ইনশাদের কাছে এখন পরিষ্কার।
তার মানে এই জন্য আরিয়া ওই দিন ভয় পেয়ে বলছিল আমার থেকে ওকে কেউ ছিনিয়ে নিতে চায়, কিন্তু বলেনি, আর তার জন্য আমাকে বিয়ের কথা বলেছে।
কি হলো, কি ভাবছো? এমনি এমনি ওকে ছেড়ে দিতে বলছি না, তার বদলে তুমি আমার কাছ থেকে যা চাইবে আমি তাই দিতে রাজি। I just want her.
Inshad রাজের কথা শুনে একটা তাচ্ছিল্যের হাসি দেয়, খুব জোরেই হাসে।
ও মাই গড, এতদিন বুঝলাম আসলে আমি কতটা বোকা। মানে রিয়েলি আমি আসলে খুব বোকা।
আমি তোমাকে কোনো মজার কথা বলিনি।
আমার কাছে এটা মজাই মিস্টার রাজ। আপনি জিজ্ঞেস করেছিলেন না আমি কতদিন ধরে ওকে চিনি? যখন ও ক্লাস ওয়ানে তখন থেকে। আমি এর মধ্যে কোনোদিনও ওকে ভয় পেয়ে কাঁদতে দেখিনি, কিন্তু কাল রাতে প্রথম আমি ওকে ভয় পেতেই দেখেছি।
মানে?
আপনার কাছে আমি অনেক ঋণী, কারণ এই প্রথম আপনার জন্য আমি আরিয়ার চোখে ভয় দেখেছি, তাও নিজেকে হারানোর। এতটা যে আমার কত বড় পাওনা তা হয়তো আপনাকে বোঝানো সম্ভব না।
ইশাদ,
এটা আপনার অফিস, আপনি চিৎকার করতেই পারেন, কিন্তু আমার উপরে আপনার কোনো জোর নেই। আমি আপনার বাধ্যগত নই।
তার মানে তুমি আরিয়াকে ছাড়বে না?
আপনি আরিয়াকে ভালোবাসেন, তাই না? এটাই তো বলবেন। সে যাই হোক, এই কয়দিনে ভালোবাসার জন্য আপনি আমার ছোটবেলা থেকে জমানো অনুভূতির মূল্য নির্ধারণ করতে চাইছেন। আসলে অদ্ভুত, মানুষ শুধু নিজের স্বার্থটাই দেখে।
তুমি আরিয়াকে ছাড়বে কি না?
আরিয়াকে ছাড়ব কি না? আপনি বিজনেসম্যান, সব কিছুই বিজনেস দিয়ে করতে চাইবেন, এটাই স্বাভাবিক। ওকে, আরিয়াকে আমি ছেড়ে দিতে রাজি আছি, বদলে আমার শর্তগুলো আপনাকে পূরণ করতে হবে।
কি শর্ত?
বেশি কিছু না, বিগত আঠারো বছরে আমি আরিয়াকে যতটুকু ভালোবেসেছি তার বিনিময় দিন। আঠারো বছর সব কিছু থেকে আরিয়াকে আগলে রেখেছি, তার মূল্য দিন। জানেন, ওর রাগ উঠলে ও কাউকে কিছু বলে না, এসে আমাকে চড় দেয়। এমনকি আপনার চটও আমি খেয়েছি। আরিয়ার হাতে যতগুলো থাপ্পড় খেয়েছি সেটার মূল্য দিন। আরিয়ার জন্য আমি scholarship পাওয়া সত্ত্বেও বাইরে যাইনি, তার মূল্য দিন। কি হলো, পারবেন না? যদি পারেন তাহলে বলতে আসবেন, আমি এমনিতে ওর জীবন থেকে সরে যাব। আরেকটা কথা, কি জানি বললেন? ও হ্যাঁ, মনে পড়েছে, আপনার আর আরিয়ার মাঝখান থেকে আমাকে সরে যেতে হবে।
তাচ্ছিল্যের হাসি দেয়।
You know what, আমি নই, আপনি এসেছেন, তাও আবার আমার আর আরিয়ার মাঝখানে। আমার আর আরিয়ার মাঝখানে আপনি থার্ড পারসন। আশা করি আপনি আপনার উত্তর পেয়েছেন।
ছাড়বে না তুমি ওকে?
ওই যে বললাম, আমার শর্ত পূরণ করুন, এমনি চলে যাব।
তুমি কিন্তু ভুল করছো।
আরিয়া ছাড়া আমার কাছে সব কিছুই বল। আরেকটা কথা কি জানেন, আমি এতদিন জানতাম আরিয়ার কাছে আমি ওর ফ্রেন্ড, কিন্তু আপনার জন্য জানলাম ও আমাকে ভালোবাসে। অনেক অনেক ধন্যবাদ।
ইনসাদের কথাগুলো রাজের গায়ে কাটার মতো বিঁধেছে।
একটা কথা মনে রেখো ইশাদ, কোনো কিছুই কারো কাছে সারা জীবন স্থায়ী হয় না।
অনুভূতি অধিকার কখনো কারো কেনা থাকে না, এটাই একমাত্র যার মালিকানা, চাইলেও অন্য কাউকে দেওয়া যায় না। নিমিত্ত হারিয়ে গেল অনুভূতি কখনো হারায় না, যার যার প্রেম অধিকার তার কাছে। আপনি যদি জোর করে পেতে চান, আমি কেন ছেড়ে দেব?
বলেই বেরিয়ে যায়।
ওকে ওকে সাদ।
Yes sir.
আমি আরিয়ার বাবার সাথে দেখা করতে চাই।
ওনাকে আসতে বলবো?
না, আমি নিজে যাব।
ওকে।
রাজ আরিয়ার বাবার অফিসে যায়। রাজ আরিয়ার বাবার কেবিনে ঢুকে যায়।
আপনি?
আমি
বিখ্যাত বিজনেসম্যান রাজ আহমেদ।
আপনি আমাকে চেনেন?
আপনাকে কে না চেনে, তা আমার কাছে কি মনে করে? কোনো দরকার ছিল?
হুম,
বলুন কি চাইছেন, আমি আমার যথাসাধ্য চেষ্টা করব।
তেমন কিছু না, আমি আপনার মেয়ে আরিয়াকে বিয়ে করতে চাই।
What?
Yes, আমি আপনার মেয়েকে বিয়ে করে নিজের ওয়াইফ বানাতে চাই। এখন আপনি কি বলেন? আপনার মেয়ে, তাই আপনাকে বিয়ের প্রস্তাব দিলাম।
দেখুন, আমি আমার মেয়েকে প্রচণ্ড ভালোবাসি। ওর চাওয়া পাওয়া জেদ আমি কখনো অপূর্ণ রাখিনি।
আপনার কি মনে হয় আপনার মেয়ে আমার কাছে কোনো কিছুর অভাবে থাকবে? ওর চাওয়া আমি পূরণ করতে পারবো না?
সে কথা নয়, আপনার সাথে বিয়ে হলে হয়তো আমার চেয়ে বেশি খুশি কেউ হবে না।
তাহলে?
আপনি আমার মেয়েকে ভালো করে চেনেন না, ও খুব জেদি, যা বলে তাই করে। আমি আমার মেয়েকে বিয়ের জন্য জোর করতে পারি না। আপনি জানেন,
জানি, আর সেটা কোনো ফ্যাক্ট না, এখন এসব কমন।
আমি বিয়ে দিতে চাইলেও আরিয়া রাজি হবে না, আর আরিয়ার মতের বিরুদ্ধে গিয়ে আমার পক্ষে কিছু করা পসিবল না।
আপনার কিছু করতে হবে না, শুধুমাত্র আরিয়াকে বিয়ের কথা বলবেন, বাকিটা আমি বুঝে নেব।
ঠিক আছে,
আর বাকিটা আজ তাহলে উঠি,
কিছু না খেয়ে।
তার জন্য অনেক সময় আছে, সেটা না হয় অন্য কোনো দিন।
ওকে,
তারপর রাজ সাদকে নিয়ে চলে যায়।
এখন কি করব? রাজকে না করলে ও কাউকে ছাড়বে না, আর আরিয়ার উপর জোর করলে ও তো কেয়ামত বাঁধিয়ে দেবে।
রাজের কাছ থেকে বেরিয়ে ইনসাদ পাড়ার একটা দোকানে গিয়ে বসে চা খেতে থাকে আর রাজের বলা তখনকার কথাগুলো আরিয়ার বিহেভিয়ারের কথা ভাবতে থাকে।
আরিয়া আমার কাছ থেকে এসব কথা কেন লুকালো? রাজ এমন কী বা করলো যাতে কাল আরিয়া এতটা ভয় পেয়ে গেছে? রাজ আহমেদকে যেভাবে ড্যামফ্রেট হতে দেখলাম তাতে উনি বেশ সিরিয়াস। বড্ড ভুল হয়ে গেছে রাজের সাথে ডিল করতে রাজি হয়ে।
ইনসাদ চাটা শেষ করে একটা লাঠি নিয়ে মাটির মধ্যে বাড়ি মারতে থাকে। এর মধ্যে উদ্বেগটাকে সামলাতে চাইছে। তখনই সামনে কেউ কে দেখতে পায়।
আরিয়া, তুই এখানে?
আরিয়া কথা না বলে ইনসাদের হাত ধরে হাঁটা দেয়। তারপর ওকে গাড়িতে বসিয়ে একটা লোকের কাছে নিয়ে যায়। ইনসাদ নিজের মতো লাঠি ভাঙতে ব্যস্ত।
কি হয়েছে তোর? সকাল থেকে ফোন করছি, ধরছিস না কেন? কিরে, কথা বলছিস না যে? এখন কি আমার সাথে কথা বলতে কষ্ট হচ্ছে?
তুই নিজের কোন কথাটা আমাকে বলিস?
মানে তুই
মানে রাজ আহমেদ তোকে বিয়ে করতে চায়, তুই কি আমাকে বলেছিস?
কিভাবে?
ওর বুকে একটা মোচড় মারে ইনসাদের কথা শুনে।
রাজ আহমেদ নিজে আমাকে ডাকছিল আর আমি ওনার মুখ থেকে এসব কথা শুনেছি, কিন্তু তুই আমাকে এসব বলার প্রয়োজন মনে করিসনি কেন বল? নিজেকে তুই কি ভাবিস? নাকি এটা ভাবিস ঈশাদের কোনো সামর্থ্য নেই তোকে রক্ষা করার?
আরিয়া ইনসাদকে জড়িয়ে ধরে।
এজন্য বলিনি আমার রাগ তুই সামলাস, কিন্তু তোর রাগ আমি কিভাবে
স্যার আমাকে
পারলে ছাড়া।
যা না, যা তোর ওই রাজকে বিয়ে কর, আমাকে কেন মারছিস?
কি বললি?
হুম।
যেটা বলতে এসেছি সেটা শোন। আমি তোকে বিয়ে করবো এই সপ্তাহে।
পাগল নাকি? তোকে বিয়ে করে খাওয়াবো কি?
আরিয়ার রেগে ইনসাদের শার্টের কলার ধরে।
আমাকে দেখে কি তোর রাক্ষসী মনে হয় যে খাওয়াতে পারবি না? নাকি তুই একটা আছাড় মারবো?
তোর মতো জিরো ফিগারে মেয়ে আমাকে তুলে আসার দেবে? আরে আমার ওয়েটের অর্ধেক হয়ে দেখা।
আমাকে বিয়ে করবি কিনা বল।
বলছি তো খাওয়াবো কি?
আমাকে খাওয়াতে হবে না, আমি তোকে খাওয়াবো।
ছি, সেটা খারাপ দেখায়। আমি রোজগার করে তোকে খাওয়াবো।
তার মানে বিয়ে করবি না, তাই তো? ঠিক আছে, আমি তাহলে ওই রাজকেই বিয়ে করব। তুই বসে বসে রোজগার করার উপায় ভাব।
এরে বেশি হয়ে গেল আরিয়া।
ছাড় আমাকে, আমি ওই রাজ আহমেদকেই।
ইনসাদ সজোরে আরিয়াকে টেনে নিজের কাছে এনে আরিয়ার কোমর জড়িয়ে ধরে।
রাজকে বিয়ে করবি, তাহলে আমার কি হবে?
ওই যে রোজগার,
তুই না থাকলে খাওয়াবো কাকে?
একটা বিয়ে করে নিস, তারপর ওটাকে খাওয়াস।
সত্যি তো?
তোকেও খুন করব আর যাকে বিয়ে করবি তাকেও।
ওকে, তাহলে আর কি, আমার মরার শখ নেই।
আরিয়াকে ছেড়ে মাটিতে হাঁটু গেড়ে বসে পড়ে। তারপর একটা বেলি ফুল বের করে আরিয়াকে বলে।
Will you marry me? বিয়ে করবি আমাকে?
আরিয়া বেলি ফুল দেখে অবাক হয়, কেউ বেলি ফুলে প্রপোজ করে?
সরি, আসলে হাতের কাছে এটাই পেয়েছি, তাই পার্কে গাছ থেকে ছিঁড়ে এনেছি, আর বাজেটের মধ্যে এটাই ছিল তো।
এটা শুনে আরিয়া ফিক করে হেসে দেয়, কারণ আরিয়া জানে ইচ্ছে করে ইনসাদ এটা করেছে, কারণ বেলি ফুল আরিয়ার ফেভারিট ফুল।
কিরে, বিয়ে বিয়ে করে লাফালাফি করেছিস, এখন কি হলো?
আরিয়া ফুলটা হাতে নিয়ে বলল।
যদি আমি না করে দিই
সেই কথা ভুল করে ভাবিস না, তাহলে কিন্তু সন্ন্যাসী হয়ে হিমালয়ে চলে যাব।
তাহলে আর যেতে হবে না।
ইনসাদ গিয়ে আরিয়াকে জড়িয়ে ধরে।
রাজ তোকে কিছু বললে এর শাস্তি ওনাকে পেতে হবে।
আচ্ছা ঠিক আছে, কোথায় যাবি?
না, বাসায় যাব,
চল তোকে এগিয়ে দিয়ে আসি।
আমি নিজেই পারবো।
আরিয়া বাসায় ওর বাবার কাছে যায়, ততক্ষণে ওর বাবা চলে এসেছে।
তোমার সাথে কিছু কথা ছিল।
বলো।
আমি
তোমাকেও আমার কিছু বলার আছে।
কি?
তুমি নিশ্চয় রাজ আহমেদকে চেনো।
হুম, কিন্তু কেন? আর ওনার কথাই বা আমাকে বলছো কেন?
উনি তোমার বিয়ের প্রস্তাব দিয়েছে।
হোয়াট?
আমি তোমার উপর জোর করিনি আর করব না, কিন্তু আমি ইসাদকে তোমার জন্য মেনে নেব না আরিয়া।
আপনি যদি মনে করেন এত কিছুর পর আমি ইশাদকে ছেড়ে দিব, সেটা আপনার ভুল, এমনটা হবে না।
আরিয়া, তুমি কিন্তু লিমিট ক্রস করছো।
আমি ইশাদকেই বিয়ে করব, তাও এই সপ্তাহের মধ্যে।
আরিয়া,
আর আপনি যদি রাজি না হন তাহলে নিজের মেয়ের লাশ দেখবেন, কারণ আপনার মেয়ের প্রাণ যারা দান করেছে তাদের প্রাণ রক্ষা করারও আমার দায়িত্ব।
আরিয়া তুমি?
আপনি রাজি কিনা?
আরিয়া,
আরিয়া কোনো কথা না বলে একটা ছুরি নিয়ে নিজের রুমে ছুটে গিয়ে দরজা বন্ধ করে দেয়। আরিয়ার বাবা আরিয়াকে খুব ভালো করেই চেনে, যা বলেছে তাই করবে।
আরিয়া দরজা খোল।
আপনি রাজি কিনা?
আরিয়া,
আপনি রাজি কিনা?
বাবা কোনো উপায় না পেয়ে তাই বাধ্য হয়েই বলে।
তুই যা বলবি তাই হবে, এবার তো বেরিয়ে আয়।
সত্যি বলছেন?
হুম।
আরিয়া দরজা খুলতেই ওর বাবা ওকে জড়িয়ে ধরে কান্না করে দেয়।
সন্তানের জন্য সব বাবা মাকে হার স্বীকার করতে হয়। তুই যেদিন মা হবে সেদিন বুঝতে পারবি। তুই যদি ইসাদের কাছে ভালো থাকিস তাহলেই হবে। ইসাদকে খবর দে।
ঈশাদকে তো বলবোই, তার আগে আমার মিস্টার রাজের সাথে কথা বলতে হবে। ওনাকে আমার বিয়ের দাওয়াত আমি নিজে হাতে দিব। উনি আমার ইগোতে হার্ট করেছে, এবার উনি দেখবে আরিয়া কখনো কারোর ধার ধারে না, সে যা চায় যেভাবে চায় সেটাই হয়।
আরিয়া ইনশাদকে কল করে
হ্যালো ঈশাদ,
হ্যাঁ বল।
যেখানেই থাকিস না কেন বাসায় চলে আয়,
কিন্তু কেন?
আসলেই জানতে পারবি।
বলে ফোনটা কেটে দেয়।
Hello hello Ariya.
Inshad আবার ট্রাই করে কিন্তু মোবাইল বন্ধ বলছে। ইনশাদের শরীর থেকে ঘাম গড়িয়ে পড়ছে। আরিয়ার কোনো বিপদের কথা ভেবে ওর কলিজা শুকিয়ে আসছে।
রাজ আরিয়াকে? না।
ইনশাদ আর এক মুহূর্ত দেরি করে না, আরিয়ার বাসায় চলে যায়। প্রথমে একটু ইতস্তত করলেও পরে সাহস নিয়েই ঢোকে। ভেতরে ঢুকে দেখে আরিয়া সোফায় বসে টিভি দেখছে আর পপকর্ন খাচ্ছে। এটা দেখে ওর মাথায় আগুন জ্বলে ওঠে। ইনশাদ আরিয়াকে সোফা থেকে তুলে একটা থাপ্পড় মারতে নেয়, কিন্তু মারে না।
সমস্যা কোথায় তোমার? তুমি জানো আমি কি টেনশনে ছিলাম, আর তুমি?
ইনশাদের এই অবস্থা দেখে আরিয়া মুচকি হাসে।
টেনশন কমাতেই তো নিয়ে এলাম।
ইনশাদের গলা জড়িয়ে ধরে কানের কাছে যে
মানে
বাবা আমাদের বিয়েটা মেনে নিয়েছে, তাই তোমাকে কথা বলতে ডেকেছে।
সত্যি তুমি মজা করছো না তো?
একদম না, এবার বাবার কাছে চলো।
চলো।
তারপর ওরা দুজনে আরিয়ার বাবার কাছে যায়।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
এসো বসো।
জি
তুমি তো খুব ভালো করে জানো আমি তোমাকে পছন্দ করি না, আর এটাও খুব ভালো করে জানো কেন করি না।
জি।
তবুও আমি তোমার সাথে ওর বিয়ে দিতে রাজি হয়েছি, কারণ আরিয়া আমার একমাত্র মেয়ে। ওর সুখের জন্য আমি সব কিছু করতে পারি। আর আমি আশা করি তুমি আমার মেয়েকে খুব ভালো রাখবে।
জি, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব।
যেহেতু আমার একমাত্র মেয়ের বিয়ে, তাই আমি তোমাকে কিছু দিতে চাই।
ধন্যবাদ, কিন্তু আমার কিছু চাই না আপনার থেকে। আমার যতটুকু সামর্থ্য হবে তা দিয়ে রাখব।
কি বলতো, আমার মেয়ের বিয়ে, অথচ আমি অনুষ্ঠান করতে পারবো না।
সেটা বলিনি। আপনি আপনার মেয়েকে কিভাবে বিদায় দেবেন আপনি জানেন, কিন্তু আমি ওকে এক কাপড়ে বউ করে নিয়ে যেতে চাই।
ঠিক আছে, অনুষ্ঠান যাবতীয় আমি করতে চাই, তুমি না করলেও শুনবো না, কারণ আমি আমার মেয়ের বিয়ে এভাবে দিতে চাই না।
আপনার ইচ্ছা।
ফলে ওর বাবার রুম থেকে বেরিয়ে যায়।
কিছুই বুঝতে পারছি না, তবে এটা বুঝতে পারছি রাজ আহমেদ বসে থাকবে না, কিন্তু উনি কি করতে চাই।
এভাবেই কেটে যায় তিন দিন। আরিয়া নিজের বিয়ে নিয়ে ব্যস্ত আর ইনশাদ আরিয়াকে নিয়ে। কিন্তু বিপত্তি ঘটে রাজের কারণে। ওর অজানা কিছুই নেই যে ইনশাদের সাথে আরিয়ার বিয়ে হবে, সেটাও আবার কাল।
স্যার, আরিয়া ম্যামের সাথে ঈশাদের বিয়ে তো ঠিক হয়ে গেছে।
কফি খেতে খেতে
স্যার, আপনি কি কিছু করবেন না? স্যার, এভাবে ভালোবাসার মানুষকে হারিয়ে যেতে দিবেন? নিজের খুশিটাকে এভাবে নষ্ট হতে দেবেন না, প্লিজ।
তুমি এতটা হাইপার কেন হচ্ছ সাদ? আরিয়াকে আমি ভালোবাসি, তাই ওর খুশিটাকেও তো আমার দেখতে হবে, তাই না?
আপনি কি আরিয়া ম্যামের সাথে ঈশাদের
কখন কি হবে কে বলতে পারে?
মানে
আজকের খুশিটা কালকের ব্যথার কারণও তো হতে পারে, কি পারে না?
আপনি কি করতে চাইছেন?
আরিয়াকে আমি ভালোবাসি, ওর ভালোবাসা, ওর খুশির খেয়ালও আমাকেই রাখতে হবে, তাই না?
হুম, কিন্তু
নিজের বিয়ে নিয়ে ওকে খুশি থাকতে দাও, অধিকার আছে সবার নিজের মতো খুশি হবার। এই খুশিটা তো কাল স্থায়ী নাও হতে পারে।
আপনি কি
কফিতে চুমুক দিয়ে বাঁকা হাসে। কিছুক্ষণ পর সাদ নিজের কাজ করছিল, ঠিক তখনই দেখে আরিয়া এসেছে।
আর রিয়া ম্যাম, আপনি
তুমি আবার তোতলা হলে কবে থেকে?
যেদিন থেকে আপনি স্যারের লাইফে এন্ট্রি নিয়ে এই বয়সে আমার ব্লাড প্রেশার বাড়িয়ে দিয়েছেন।
কিছু বললে?
না মানে আপনি এখানে কিভাবে?
বড় একটা নিঃশ্বাস ছাড়ে।
তুমি তো আমার ভাইয়ের মতো, তাই তোমাকে আর তোমার স্যারকে আমার বিয়ের দাওয়াত দিতে আসলাম।
ভাই না, দেবরের ইচ্ছে। আমি না হয় ভাইয়ের মতো তাই দাওয়াত দিচ্ছেন, কিন্তু স্যার।
আরিয়া একটু রাগী চোখে সাদের দিকে তাকায়। সাদ একটু ভয় পায়।
তোমার স্যার আমার বাবার কাছে বিয়ের প্রস্তাব দিয়েছে, তাই আমি ওনাকে আমার বিয়ের দাওয়াত দিতে আসলাম। তোমাকেও তোমাকেও যেতে হবে।
কেন নয়?
বিয়েটা হলে হয় ঢোক গিলে।
আর কিছু?
একদম না, প্লিজ। স্যার নিজের কেবিনে আছে।
আরিয়া চলে যায়।
এইটা হয়তো বলে, বাঁশ কেন ঝাড়ে এসো মোর ঘাড়ে। আরিয়া ম্যাম, স্যার এখানে ঘায়েল সিংহ হয়ে আছেন, আর আপনি সেই ঘায়ের উপর লবণ মরিচ লাগাতে যাচ্ছেন। সিংহ কি আপনাকে ছেড়ে দেবে? হয়তো ঘাড় মটকাবে, নয়তো মাবুদ রক্ষা করো। আমার তো স্যারকে নিয়ে ভয় করছে, কি করবে উনি?
আরিয়া রাজের কেবিনের সামনে গিয়ে দরজায় নক করে।
আসতে পারি?
রাজ নিজের কাজ করছিল। আরিয়ার কণ্ঠ শুনে ওর দিকে এক পলক তাকিয়ে নিজের চোখ নামিয়ে কাজে মন দিল। আরিয়া কাজের জবাবের আশা না করে কেবিনে ঢুকে পড়ল।
তা আমার কাছে কি মনে করে?
আপনি আমার জন্য শুভ কামনা হলেও শুভাকাঙ্ক্ষী ভাবতে পারি, তাই নিজের খুশিকে শেয়ার করতে এলাম।
এটা শুনে রাজ কিছুটা মুচকি হাসল।
হাসছেন যে?